পোলাটা তো সুস্থ হইতাছে না, ওরে মনে হয় হাসপাতালে নিতে হইব।
সেটা তো বুঝতাছি, কিন্তু হাতে তো কোনো টাকা নাই।
সাত্তারে টাকা পাঠায় নাই?
পাঠানোর সময় তো হয়ে গেছে, আমি ব্যাংকে একটু খবর নিয়ে আসি।
হ, তাড়াতাড়ি যান।
আরে জসিম ভাই, কেমন আছেন?
আসি কোনো রকম।
আপনারে দেখে এমন লাগতেছে কেন, কি হইছে?
ছোট পোলাটা অসুস্থ, হাতে একদম টাকা নাই।
কেন, আপনার বড় পোলা বিদেশ থেকে টাকা পাঠায় নাই?
টাকা পাঠানো তো সময় হয়েছে, ব্যাংকে গেছিলাম, গিয়ে দেখি ব্যাংক বন্ধ।
এই খবর জানার জন্য আপনার ব্যাংকে যাওয়ার দরকার কি? আপনি মোবাইল ব্যাংকিং সেবা ব্যবহার করেন না?
না না, ওইটা করলে তো আবার টাকা কাটবো।
আরে না না, এখন বেশিরভাগ ব্যাংক এসবের জন্য কোনো টাকা কাটে না। আমার তো টাকা আসলে লগে লগে মেসেজ আসে, এমনকি এই অ্যাপ দিয়ে এখন টাকাও পাঠানো যায়।
এগুলো আনলে ভয় পাই বোন, আমরা ডরাই।
ডরের কিছুই নাই, খুবই সহজ। আচ্ছা আমি আপনারে শিখাই দিব না, এখন আমার লগে আসেন, আপনার কিছু টাকা উঠাই দিই, আসেন।
ডিজিটাল সেবার মাধ্যমে রেমিটেন্স দ্রুত, নিরাপদ এবং সহজে পৌঁছায়। ঝামেলা নেই, খরচ কম। ডিজিটাল সেবা ব্যবহার করে রেমিটেন্স পাওয়া, খরচ করা এবং সঞ্চয় অনেক সহজ। আপনার আর্থিক ভবিষ্যৎ এখন আরও নিরাপদ।